স্টেজ, প্যান্ডেল, আলোকসজ্জা, কনেপক্ষের আমন্ত্রণে চলছিল জমকালো বিয়ের আয়োজন। শেরওয়ানি পরে বর আর নববধূর সাজে কনে, দুজনেই ছিলেন বিয়ের জন্য একেবারে প্রস্তুত। আর কিছু সময় বাদেই শেষ হওয়ার কথা ছিল বিয়ের আনুষ্ঠানিকতা। হঠাৎ সেখানে হাজির হলেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। পণ্ড করে দিলেন বিয়ে। কিন্তু কেন?
কোর্টকে গিয়ে কোর্টকে শোনান যে আপনার ছেলে ভালোবাসে, এখন আপনি কি করবেন? এখানে আইনে বলা আছে ভালোবাসার বিয়ে হবে না, ভালোবাসা অভালোবাসা কোনো বিষয় না, বিষয় হচ্ছে মেয়ের বয়স হতে হবে। আপনারা কথা বলে এটাকে দুই বছর তিন বছর ওয়েট করে তারপর আপনার আঠারো বছর হবে, তারপর আপনারা বিয়ে বিয়ে দিবেন।
চট্টগ্রাম নগরীর আট নং ওয়ার্ডে বায়েজিদ এলাকার বার্মা কলোনির একটি বাড়িতে চোদ্দ বছরের এক কন্যা শিশুর বাল্যবিবাহের আয়োজন ছিল এটি। কিন্তু তাকে প্রাপ্তবয়স্ক দেখানোর জন্য ভুয়া কাগজপত্র তৈরি করে বয়স দেখানো হয়েছিল উনিশ বছর। অথচ বাস্তবে কাগজের সেই হিসেব মিলাতে গিয়ে ধরা পড়ে বড় অসঙ্গতি। কারণ কনের মায়ের বর্তমান বয়সই যেখানে মাত্র তেত্রিশ বছর, সেখানে মেয়ের ভুয়া কাগজকে সত্যি করতে গিয়ে তিনি তার বিয়ের সময়কার বয়স বানিয়েছেন মাত্র চোদ্দ বছর। ম্যাজিস্ট্রেট এসে বন্ধ করেন সেই বিয়ে। এমনকি মেয়ের বয়স আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত বিয়ে না দেওয়ার শর্তে মুচলেকা নেওয়া হয় দুই পরিবারের কাছ থেকে। পাশাপাশি করা হয় বিশ হাজার টাকা জরিমানা।
এভাবে আপনার বিয়েটা হয়েছে, এটা কিন্তু লিগ্যাল বিয়ে হয় নাই। আচ্ছা, আপনাকে কাজী ডেকে মুসলিম একটা ধর্ম অনুযায়ী, আপনি তো মুসলমান, আপনারা জানেন যে কিভাবে বিয়ে করতে হয়, নিজেও নিশ্চয়ই বিয়ে করছেন তো জানেন। কিন্তু আমরা আপনাকে এটা করতেছি না, আমরা কিছু জরিমানা করবো, জরিমানা টাকা দিয়ে দিবেন। আর হচ্ছে কি আপনারা লিখিত দিবেন, আমাকে লিখিত দিবেন আপনি এবং বরের মা দুইজন মিলে, মা বাবা সবাই মিলে লিখিত দিবেন যে আঠারো বছর মেয়ের আঠারো বছর হওয়া পর্যন্ত, আগ পর্যন্ত আপনারা আর কোনো বিয়ের আর কোনো স্টেপ বা অন্য কোনো মেয়ে এখানেই থাকবে, আপনার সাথেই থাকবে, মেয়ে যেন ছেলের দিকেও না যায়, আপনারা মেয়েকে আঠারো বছর পর্যন্ত আপনার কাছে রাখবেন।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এ সময় আরও উপস্থিত ছিলেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক, বায়েজিদ থানার ওসি সহ সামাজিক সংগঠন ওয়াইএএসডি এর প্রতিনিধি দল। তারা কনের প্রকৃত জন্মসনদ আর কাগজপত্র যাচাই করে নিশ্চিত হন বয়সের বিস্তর অসঙ্গতি।
আমরা গতকালকে সন্ধান পাই যে এখানে একটা বাল্যবিবাহ হয়েছে, এরকম একটা সংবাদ পাই। সংবাদ পাওয়ার পরে গতকালকে আমাদের দু একজন ভলান্টিয়ার এখানে আসে, বাট এখানে এসে আমরা যখন সুবিধাজনক একটা স্পেস না পাই, তাদের থেকে আমাদের বিভিন্ন থ্রেডিংয়ের বিষয়গুলো আসে। তো আজকে আমরা সকালে মহিলা বিষয়ক অধিদপ্তর, জেলা ম্যাজিস্ট্রেট, এছাড়া আমরা সমাজসেবা অধিদপ্তরকে অবগত করেছিলাম। তারা যদিও আমাদের ডাকে সাড়া দেয়নি, কিন্তু মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক এবং জেলা ম্যাজিস্ট্রেট এবং বায়েজিদ থানার ওসিকে নিয়ে আমরা আজকে বিবাহস্থলে আসি। বর পৌঁছানোর আগে আমরা সেখানে ডকুমেন্ট যাচাই করি। সেখানে আমরা দেখতে পারি মেয়ের বয়স আঠারো বছর তো দূরের কথা, মেয়ের বয়স ছিল চোদ্দ বছর নয় মাস সাতাশ দিন। তো আমরা যখন এটাকে স্টপ করার জন্য ইনিশিয়েটিভ নেই, তখন হয়তো তারা আমাদেরকে একটু সহযোগিতা করে। দেন ম্যাজিস্ট্রেট আসার পরে তাদের সাথে মুসলেখা হয়। এই মর্মে মুসলেখাটি হয় যে মেয়ের বয়স আঠারো বছর না হওয়া পর্যন্ত এই বিবাহটার পরবর্তী কোনো স্টেপে যাবে না। মেয়ের বয়স আঠারো বছর পূর্ণ হলে তখন তারা পরবর্তী বিবাহ যে আয়োজন আছে বা বিয়ের যে প্রসিডিউরটা আছে সেটা সম্পন্ন করবে।
তবে প্রথমে আইনের বাধ্যবাধকতা মানতে রাজি হয়নি দুই পরিবারের লোকজন। পরে প্রশাসনের কঠোর অবস্থানের মুখে থামিয়ে দেয়া হয় পুরো আয়োজন।
ছেলের নিজে বর যিনি আছেন উনি প্রাপ্তবয়স্ক হওয়ায় ওনার নিজের একটা মুচলেকা নেওয়া হয়েছে এবং সাথে তার বাবা মায়ের সবার সিগনেচার করে নেওয়া হয়েছে। পরবর্তীতে যেটা হবে যে তারা আমাদের কাছে মুচলেকার বিষয়টা এমনভাবে উল্লেখ করা হয়েছে যে তারা আঠারো বছর মেয়ের আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত তারা আর বিয়ে সম্পর্কিত আর আর কোনো অন্য কোনো কার্যক্রম চালাবে না।
গোপন সংবাদের ভিত্তিতে প্রথমে খবর পেয়ে এই উদ্যোগ নেয় ওয়াইএসডি এর সদস্যরা। এভাবেই শেষ মুহূর্তে থেমে যায় একটি বাল্যবিবাহের আয়োজন। News desk, R T V.
দেশে বাল্যবিবাহ দেওয়া বন্ধ করা দরকার, কারণ বাল্যবিবাহের কারণে অনেক মাইয়া ছেলে সন্তান বা সন্তানাদি জন্ম দিতে যায় অনেক কষ্টকর হয়ে যায়, অনেক মানুষ মারাও যায়। এই বাল্যবিবাহ বন্ধ করা অবশ্যই দরকার, উচিত। বাল্যবিবাহ না দেওয়াই ভালো, তবে কিছু কিছু ক্ষেত্রে দেওয়া যায় তখন যখন পরিস্থিতি উপর নির্ভরশীল। এই বাল্যবিবাহের জন্য এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন? এই ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য জানিয়ে দিবেন। এই মেয়ের বিয়ে বয়স নিয়ে ধরা খাইছে, মায়ের বয়স নিয়ে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।